হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই যে বান্ধবীর বিয়ে ছিল, তাই জন্য আমি একটু লুকটা চেঞ্জ করব বলে আমার অনেক দিনের ইচ্ছে ছিল হেয়ার স্টাইলটা চেঞ্জ করার, তো ওই ইচ্ছেটা পূরণ হলো আর কি। ওই যে শখের দাম লাখ টাকা, তাই জন্য আমারও ইচ্ছেটা পূরণ করে নিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম স্নান করে না খেয়ে আগে হেয়ারটা করতে। তখন দেখি আমার বান্ধবী বৃদ্ধি লুকের জন্য রেডি হচ্ছে। ওকে রেডি করিয়ে দেওয়ার পর আমি রেডি হয়েছিলাম। তারপর বাড়ি এসে খেয়ে যে রেডি হয়ে এবার বেরিয়েছি। আর আমার বান্ধবীদের এই যে এক একজনের লুক দেখুন, এটা হলদির জন্য সবাই সেজে গুজিয়ে রেডি হয়ে বেরিয়েছে। তো আমিও খাওয়া দাওয়া করে ফাইনালি রেডি হয়ে বান্ধবীদের সঙ্গে বেরিয়ে পড়লাম। গিয়ে না গিয়ে যে দিদির সঙ্গে দেখা হয়ে গেল, দিদির হাসিটা দেখুন একবার। দিদি শুধু বলে ভিডিও আমরা করি, দিদিকে কেন নিই না। তারপর আমরা সোজা চলে গেছি খেতে,
আমি বলছি ও আমাদের ওদের বিয়ে মানে ওর বিয়ে ঘর হলে বিয়ে ও কি করবে, মানে সকাল থেকে উঠে রেডি, আর ক্যামেরাম্যানকে মানে চব্বিশ ঘন্টার ঘরেই রেখে নিবে।
ও ক্যামেরাম্যানকে আমাদের এই সুনন্দা
হ্যাঁ ওইটাই বলবে আমার কাছে থাকো,
এইরকম বলিস না, আসতে দিবে না, বলবে আমার কাছেই থাকো।
না না দিবে না, দিবে না, আমি বলছি দিবে না। ও নিজের হবে নি তো আমাদের দিকে যাবে।
না
মানে যে ফোনের পিছনে আছে ওর বিয়ে তো নিজেরই হবে না, তো আমাদেরকে ক্যামেরাম্যানকে
এরকম বলিস না, দেখবি তোদেরকে চান্স করে দিব ঠিক।
করে দেবে দেখ
ওই বাচ্চাটাকে দেখ ওপাশে।
ওই বাচ্চাটা, আরে ওই বাচ্চাটা দেখলি তো, মানে প্রিয়াঙ্কা তোর হচ্ছে আহ তোর হচ্ছে দু তিন বছর আহ, পর যখন ওরকম হয়ে যাবে তোর ওই বাচ্চাটাকে দেখলি, ওই বাচ্চাটাকে আমি মানুষ করে তারপর আমি নিজে বিয়ে করবো।
দেখলি তো, না না, তুই আমার বাচ্চার বিয়ে দিয়ে বিয়ে করবি। এখন এত তাড়াতাড়ি দরকার নেই, কি দরকার?
বিয়ে দিয়ে ভাবা যায়।
কারণ আমরা আগে খাওয়ার দিকে চলে গিয়েছিলাম। তখন হচ্ছে যে দেড়টা দুটো বাজে, বরের হলুদ তেল এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, তাই জন্য আমরা চলে গিয়েছিলাম আগে খাওয়া দাওয়াটা সেরে নিতে। তারপর ফাইনালি খাওয়া দাওয়া করে আসার পর দেখলাম যে এই যে বরের বাড়ি থেকে চলে এসেছে হলুদ তেল নিয়ে। তো এই যে কী কী রিচুয়াল ছিল সেগুলো একটু করলো। তারপর এই যে আমার বান্ধবীকে হলুদ তেলের যে শাড়িটা দিয়েছিলো সেটা পরিয়ে বের করে নিয়ে এলো। তো যা যা রিচুয়াল ছিল সমস্ত কিছু করার পর এই যে ফটোশ্যুট করছিলো। তারপর বান্ধবীরা তো আছেই, এই যে হলুদ তেল লাগানোর জন্য সবসময় রেডি। তো এই যে একটু হলুদ তেল মাখালাম, একটা গ্রুপ ফটো হলো। তারপরে এটা একটা ভিডিও হচ্ছিলো, কি ভিডিও বলতে পারবেন কেউ? দেখে আশা করি বুঝতে পারছেন, তাও কারো যদি আইডিয়া থাকে মনে হচ্ছে তো একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? এটা কী ভিডিও হতে পারে। ভীষণ মজা করেছি বান্ধবীর বিয়েতে, ভীষণ মানে ভীষণই মজা করেছি, উফ দারুণ ফাটাফাটি একদম। তারপর এই যে হলুদ তেল হয়ে যাওয়ার পরে আর বরের ভাইকে পেয়েছে কে ছাড়ে, বরের বাড়ির লোক বলে কথা, নাচিয়ে ছেড়ে দিয়েছে একদম। নাচানাচি তো হতেই হবে তাই না? তারপর আমরা এখানে একটু নাচানাচি করছিলাম, আর বৃষ্টিও হয়েছে প্রচুর। তো তারপর এই যে নাচানাচি করার পর এবার বাড়ি যেতে হবে, রাত্রের জন্য রেডি হতে হবে, খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তারপর এই যে তখন ওদের হলুদ তেল শেষ হতে সাড়ে পাঁচটা বেজে গিয়েছিলো। তারপর বাড়ি এসে একটু রেস্ট পাইনি। তারপর চুল আঁচড়াচ্ছিলাম যখন, এই যে কার্ল করেছিলাম বলে কত চুল উঠেছে দেখুন, এই জন্য কোনো মেশিন আমি চুলে ইউজ করতে চাই না। তো তারপর এই যে রেডি হয়ে ফাইনালি বেরিয়ে গিয়েছিলাম। তো দুই মহারানী আরও এখনও আছে, সবাইকে দেখাবো আস্তে আস্তে।
শেষ। একে যেখানেই নিয়ে আসি।
প্রিয়াঙ্কা ফোন করছে।
তারপর ফুচকার ওখানে গিয়েছিলাম ঠিক কথা, কিন্তু খাইনি বান্ধবীর কথা ভেবে, যেহেতু আমাদের সঙ্গে আরও আছে, একা খেয়ে নিলে হবে না। তো চলে এলাম এখানে গিফট নিয়ে, বান্ধবীকে দিয়ে একেবারে মানে গিফটটাই শুধু হাতে ধরিয়েছি, তারপর আবার খাওয়ার দিকে চলে গেছি, কারণ সোমবার যেহেতু পড়ে যাবে আমাকে বারোটার আগেই খেতে হবে, তাই চলে এসেছি খাওয়ার দিকে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এই যে এসে যে বান্ধবী বললো একটু ভিডিও শ্যুট করে দে, তো ভিডিও শ্যুট করছিলাম, পোষাচ্ছিল না ম্যাডামের কিছুতে, তো বরের মানে সব কিছুতেই বরের বাড়ি থেকে লেটে লেটে চলছে আর কি এরকম। তো বরযাত্রী এখনও পর্যন্ত এসে পৌঁছালো না, তখন কটা বাজে, একটা বাজে। তো তখন ওই জন্য ওইদিকে চলে গেলাম একটু নাচানাচি করতে, আবারও খেয়ে দিয়ে এসে হজম তো করতে হবে তাই না বলুন। তো এই যে নাচতে আরম্ভ করে দিয়েছি, তারপর নেচে আসার পর দেখছি যে বরের এন্ট্রি হচ্ছে, তো বরমশাই তখন হাজির হয়ে গেছে। ফাইনালি এই যে আমাদের বান্ধবীর বর।
একটা মানুষ এত কষ্ট করে আমাদের জন্য বোতল থেকে জল বোতল নিয়ে এসে
এই জল দিতে চায়নি আমাকে কেউ।
জল এত জল খেয়ে নিয়েছে যে কেউ জল দিতে চাইছে না। এইদিকে এদিকে এলে হিসাবে জল, হিসাবে জল, হিসাবে জল।
ওই যে ওদেরকে এবার আমি আরো যাবো।
দেন বান্ধবীর বিয়ের সমস্ত কিছু রিচুয়াল শুরু হয়ে গিয়েছিল। এটাই মেয়েদের জীবনের সবথেকে বড় কষ্ট, মানে সব কষ্ট আর একদিকে, আর বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যাওয়ার কষ্ট আরেকদিকে।
কাঁদিস না রে তোরা, তোদের কান্না দেখে আমার কান্না পেয়ে যাবে। প্রিয়াঙ্কা দেখি দেখি। আমি কাঁদবো না, ঠিক আছে? আমি হাসবো। হ্যাঁ আমি নাচবো, ঠিক বলেছে সুমন দা এটা। আর তোরা এখন তুই
ফাইনালি বিবাহ সম্পূর্ণ হলো। তো তখন বাজে প্রায় সাড়ে পাঁচটা এরকম হবে। তো যাই হোক, দুজনকে কত সুন্দর লাগছে দেখুন। তো এবার বাড়ি যাওয়ার পালা, সারা রাত কেটে গেল।
এই যে এখন ভোরবেলা আমরা বাড়ি যাচ্ছি বিয়ে বাড়ি কমপ্লিট করে।
তো বান্ধবীর বিয়ের ফুল ভিডিও আজকের মতো এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা।